আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা হালকা রক্তপাত দেখে খুব কনফিউজড হয়ে যান যে এটা কি পিরিয়ড নাকি আমি গর্ভধারণ করেছি, আর হালকা ব্লিডিং মানেই কি পিরিয়ডের শুরু নাকি। এই প্রশ্নগুলো কিন্তু প্রায় সব মেয়ের মনেই আসে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা কি, পিরিয়ড ব্লিডিংটা কি, এই দুটার পার্থক্যটা কি, আর কিভাবেই বা বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের যে তথ্যগুলো আমি আপনাদেরকে বলবো সেই তথ্যগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone, নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এখনও ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। ব্লিডিং কিন্তু টু টাইপের, একটা হচ্ছে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং আর একটা হচ্ছে পিরিয়ড ব্লিডিং। তো প্রথমে চলুন আপনাদেরকে বলি এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা আসলে কি। স্বামীর সাথে সহবাসের পর যখন ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয় এবং সে যে নিষিক্ত ডিম্বাণুটা আছে সেই নিষিক্ত ডিম্বাণুটা জরায়ুতে যেয়ে বসে। এই জরায়ুতে বসে যাওয়ার সময় জরায়ুর ভেতরের যে পাতলা আবরণটা আছে সেখানে হালকা একটা আঘাত লাগে, আর তখনই যে সামান্য একটু রক্ত বের হয় সেটাকেই বলা হয় মূলত ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা আসলে মূলত একেবারে গর্ভধারণের শুরুর লক্ষণ। এটা আবার অনেকের হয়, আবার অনেকের হয় না, এটা কোনো বেশি একটা ইফেক্ট ফেলে না। তো চলুন পরবর্তীতে বলি পিরিয়ড ব্লিডিংটা কি। যখন কোনো মাসে গর্ভধারণ হয় না তখন জরায়ুটা কি করে, নিজেকে পরিষ্কার করে ফেলে। আগের থেকে জমে থাকা যে রক্তটা এবং কিছু আবরণ সেটা পরিষ্কার করে ফেলে, এটা মানে বের করে দেয়। আর নিয়মিত যে হয় এটাকেই মূলত আমরা বলি পিরিয়ড ব্লিডিং। এই যে নিয়মিত রক্তপাতের কাজটা, এটা কিন্তু প্রত্যেক মাসে মাসে হয়ে থাকে যদি আমরা কিনা গর্ভধারণ না করি, সেই জন্য কিন্তু এটাকে মূলত বলা হয়ে থাকে মাসিক বা পিরিয়ড। এখন আসল প্রশ্নে আসি, এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এবং পিরিয়ড ব্লিডিং এই দুইটার পার্থক্য আপনারা কিভাবে বুঝবেন? অনেকগুলোর মাধ্যমেই কিন্তু বোঝা সম্ভব। তো একে একে ধাপে ধাপে বলি। প্রথমে রং দিয়ে শুরু করি। রঙের মাধ্যমে কিন্তু এটা বোঝা সম্ভব। আপনার যদি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের যে রক্তপাতটা সেটার রংটা হবে হালকা বাদামি রঙের অথবা হালকা গোলাপি রঙেরও হয়, তবে মাঝে মাঝে হালকা দাগের মতো দেখা যায়। আর পিরিয়ড ব্লিডিংয়ের ক্ষেত্রে রংটা হয় গাঢ় লাল রঙের, ধীরে ধীরে পরবর্তীতে সেটা আরও বেশি গাঢ় রঙের হয়ে যায়। তবে একটা সতর্কবাণী আছে যে আপনার পিরিয়ডের রংটা যদি কখনো আপনার মনে হয় সেটা হালকা হয়ে যাচ্ছে বা আরও হালকা হালকা হচ্ছে, তাহলে কিন্তু সেটা আপনার মানে বিপদের লক্ষণ হতে পারে।
রক্তপাতের পরিমাণের কথা যদি বলি তাহলে বলবো ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ে আপনার এত বেশি রক্ত হবে না, এক ফোঁটার মতো হবে, যেটা কিনা প্যাড ভিজবে না, আপনার আন্ডারওয়্যার বা টিস্যুতে হালকা এক ফোঁটা পড়তে পারে। আর পিরিয়ড ব্লিডিংয়ে প্রচুর পরিমাণে রক্তপাত হতে পারে, আপনার প্যাড বা কাপড় বা ক্যাপ ইউজ করা লাগতে পারে। যদি দেখেন আপনার রক্তপাত এতটাই কম যে আপনার প্যাড পরার দরকার হচ্ছে না, তাহলে কিন্তু সেটা পিরিয়ড নাও হতে পারে। এই ব্লিডিং বা রক্তপাত কতদিন থাকে এই নিয়ে যদি বলি তাহলে বলবো ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা কোনোদিন কখনো বা কারোর একদিন থাকে, কারোর বা দুদিন থাকে, তবে এর বেশি কখনো হয় না। আর পিরিয়ড ব্লিডিংয়ের ক্ষেত্রে কারোর 6 দিন থাকে, 5 দিন থাকে, কারোর কম হতে পারে, কারোর বা বেশি হতে পারে। এই লক্ষণটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনার ব্লিডিংয়ের সময় ব্যথা হচ্ছে নাকি এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যদি দেখেন আপনার ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হচ্ছে তাহলে দেখবেন আপনার ব্যথাটা হালকা হালকা অনুভব হচ্ছে, মানে হালকা টান টান ব্যথা লাগছে। আর এই ব্যথাটা সামান্য অস্বস্তি লাগতে পারে, কিন্তু খুব তীব্র যে ব্যথা সেটা কিন্তু নয়। আর পিরিয়ডের বেলায় তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, প্লাস আপনার শরীরটা ভারীও লাগতে পারে। রক্তপাতের সময় রক্ত জমাট হচ্ছে কিনা বা ক্লট দেখা যাচ্ছে কিনা সেটা কিন্তু দেখা বা জানা খুব জরুরি। সাধারণত ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ে কোনো প্রকার ক্লট দেখা যায় না, তবে পিরিয়ডে সাধারণত রক্ত জমাট বাধাটা দেখা যায় এবং এটা স্বাভাবিক। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনি এখন কিভাবে বুঝবেন তাহলে আপনি এখন প্রেগনেন্ট, তাই তো? আমি বলে দিচ্ছি, কিছু লক্ষণ রয়েছে, বেশ কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি প্রেগনেন্ট বা আপনি কনসিভ করেছেন। তো কী কী লক্ষণগুলো চলুন একে একে আপনাদেরকে জানাই। প্রথম কথা ব্লিডিং দিয়ে বলি, সেটা হচ্ছে আপনার হালকা ব্লিডিং হতে পারে, কিন্তু পিরিয়ডের মতো ব্লিডিং নয়। আপনার স্তনে হালকা ব্যথা হতে পারে বা অস্বস্তি লাগতে পারে। এছাড়া আপনার খুব ক্লান্ত লাগতে পারে, আপনার মুড পরিবর্তন হতে পারে, মানে মুড সুইং হতে পারে। এছাড়া আপনার মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, স্বাভাবিকভাবে বেশি ঘুম হতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি দেখেন, প্লাস আপনার যদি ব্লিডিংয়ের পরিমাণটা খুবই হালকা হয়, তাহলে খুব সম্ভবত আপনি প্রেগনেন্ট বা আপনি কনসিভ করেছেন। তাহলে এখন পরবর্তী প্রশ্ন হচ্ছে, তাহলে কখন প্রেগনেন্সি টেস্ট করবেন? দেখেন, সাধারণত আপনার যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা হচ্ছে, সেই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের 5 থেকে 7 দিন পরে আপনি টেস্ট করে দেখতে পারেন। এছাড়া আপনার মাসিকটা মিস হলে তারপরে টেস্ট করতে পারেন। আর টেস্টটা করবেন অবশ্যই সকালবেলার প্রথম বা ফার্স্ট যে ইউরিনটা আপনি পাস করেন সেই ইউরিনটা দিয়ে, তাহলে রেজাল্টটা একদম নির্ভুল আসে, একদম সঠিক ফলাফলটা আপনি পান। দেন প্রেগনেন্সি টেস্ট কিট নিয়ে কিন্তু আমাদের একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। অনেক ইনফরমেটিভ জিনিস আপনাদেরকে বলেছি, তথ্যগুলো তুলে ধরেছি, আশা করি আপনাদের কাজে লাগবে, ভালোও লাগবে।
চলুন এখন আপনাদেরকে একটা সিরিয়াস টপিকে কথা বলি। কিছু সতর্কতা আপনাদের মেনে চলতে হবে এবং কি সেটা খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখেন আপনার তীব্র পেট ব্যথা হচ্ছে, সাথে আপনার তীব্র রক্তপাত হচ্ছে, এমনকি সাথে আপনার জ্বর হচ্ছে এবং যে স্রাবটা বের হচ্ছে সেটা খুব দুর্গন্ধযুক্ত, তাহলে এই লক্ষণগুলো দেখলে আপনি কখনো ঘরে বসে থাকবেন না। যত দ্রুত সম্ভব আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেক ইনফরমেটিভ বা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, যাতে আপনারা জানতে পারেন, আপনারা বুঝতে পারেন এই দুটার পার্থক্য কী। কারণ অনেকে আছেন এই ভুলটা করে ফেলেন যে একটু হালকা ব্লিডিং হচ্ছে, আপনারা ভাবেন এটা পিরিয়ড ব্লিডিং হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই ব্লিডিংটা আর রেগুলার মানে আর কন্টিনিউ হচ্ছে না, তখন আপনারা টেনশনে পড়ে যান। সেই জন্যই কিন্তু আজকের এই মূলত ভিডিওটি করা। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এছাড়া আপনারা ভিডিওটি কিন্তু আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।